Hello everyone, Pragati365-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি তোমাদের জন্য psc food sub ইন্সপেক্টরের practice set 68 নিয়ে। অলরেডি 67টা প্র্যাকটিস সেটের ভিডিও তোমাদের জন্য পাবলিশ করা হয়ে গেছে। যারা এখনও অবধি দেখোনি তারা চ্যানেলের প্লেলিস্ট থেকে ভিডিওগুলো দেখে নিতে পারো। আশা করছি ওগুলো তোমাদের জন্য হেল্পফুল হবে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা শুরু করা যাক। দেখো, ফার্স্ট যেটা রয়েছে, পৃথিবীর দক্ষিণ গোলার্ধে কোন নক্ষত্রের সাহায্যে দিক নির্ণয় করা হয়? তো আমরা জানি উত্তর গোলার্ধে ধ্রুবতারার সাহায্যে দিক নির্ণয় করা হয়। ধ্রুবতারা আকাশের কোন দিকে থাকে? ধ্রুবতারা আকাশের উত্তর দিকে থাকে। তো ধ্রুবতারার সাহায্যে দিক নির্ণয় করা হয়, সেটা হচ্ছে উত্তর গোলার্ধে। কিন্তু দক্ষিণ গোলার্ধে কোন নক্ষত্র রয়েছে যার সাহায্যে দিক নির্ণয় করা হয়? সেটা হচ্ছে সিগমা অক্ট্যান্টিস। এর সাহায্যেই দিক নির্ণয় করা হয় পৃথিবীর দক্ষিণ গোলার্ধে। নেক্সট হচ্ছে উদ্ভিদ দেহ গঠনকারী কোষগুলোর মৃত কোষ প্রাচীর এবং সন্নিহিত কোষগুলোর অন্তর্বর্তী কোষান্তর রন্ধ্রকে একসঙ্গে কি বলা হয়? উদ্ভিদের শরীরে কোষ প্রাচীর থাকে, তো সেটা হচ্ছে মৃত কোষ প্রাচীর এবং সন্নিহিত কোষগুলোর অন্তর্বর্তী কোষান্তর রন্ধ্রকে কি বলা হয়? একসঙ্গে এ দুটোকে বলা হয় অ্যাপোপ্লাস্ট। পৃথিবীর নিরক্ষীয় অঞ্চলের ব্যাসের দৈর্ঘ্য কত? পৃথিবীর নিরক্ষীয় অঞ্চলের ব্যাসের দৈর্ঘ্য কত? আনসার হবে 12,757 কিলোমিটার। পৃথিবী তো ঠিক এরকম দেখতে, তো এই অংশটাতে সর্বদা মানে চওড়াটা বেশি, তো এই অংশটাতে ব্যাস হচ্ছে 12,757 কিলোমিটার, কারণ এখানে রয়েছে নিরক্ষরেখা। আর একদম উপরের দিকে যেখানটা মেরু অঞ্চল বা একদম নিচের দিকে যেখানটা মেরু অঞ্চল, সেখানে কিন্তু ব্যাসের দৈর্ঘ্য কম, তো সেখানে ব্যাসের দৈর্ঘ্য হচ্ছে 12,714 কিলোমিটার। যেটা অপশান নাম্বার সিতে রয়েছে সেটা হচ্ছে পৃথিবীর মেরু অঞ্চলের ব্যাসের দৈর্ঘ্য, এবং অপশান নাম্বার এতে যেটা রয়েছে সেটা হচ্ছে পৃথিবীর নিরক্ষীয় অঞ্চলের ব্যাসের দৈর্ঘ্য। নেক্সট হচ্ছে পেরিপ্লাস নামক কোন দেশীয় নাবিকের লেখা ইরিথ্রিয়ান সি ভ্রমণের বিবরণ থেকে প্রাচীন ভারতের উপকূল ভাগের বন্দরগুলোর নাম জানা যায়? তো আমাদের দেশের প্রাচীন ইতিহাস যদি আমাদেরকে জানতে হয়, অনেক কিছু থেকে আমরা জানতে পারবো। তার মধ্যে লিপি রয়েছে, বিভিন্ন রকমের শিলালেখ রয়েছে, প্রশস্তি রয়েছে, তাছাড়াও বিভিন্ন স্থাপত্য ভাস্কর্য রয়েছে, অনেক কিছু রয়েছে আমাদের দেশের প্রাচীন ইতিহাস জানার জন্য। তো তার মধ্যে অন্যতম হচ্ছে পুরনো যে লেখাগুলো, সেটা কোনো ধর্মগ্রন্থ হতে পারে, কোনো মানে প্রাচীন যে ইতিহাস গ্রন্থগুলো রয়েছে সেগুলো থেকে আমরা প্রাচীন ইতিহাস জানতে পারি। তো এরকমই একটা লেখা হচ্ছে পেরিপ্লাস নামক একজন লেখক ছিলেন, একজন দেশীয় নাবিক ছিলেন, কোনো একটা দেশের নাবিক ছিলেন যিনি একজন লেখকও ছিলেন। তিনি একটা বই লিখেছেন Periplus of the Erythraean Sea. তো সেখান থেকে প্রাচীন ভারতের উপকূল ভাগের বন্দরগুলি সম্পর্কে আমরা জানতে পারি। তো পেরিপ্লাস কোন দেশের নাবিক ছিলেন সেটাই এখানে আস্ক করা হয়েছে। পেরিপ্লাস ছিলেন গ্রিক দেশের নাবিক। অপশান নাম্বার বি হয়ে যাবে আনসার।
কে ক্রিকেট অস্ট্রেলিয়ার স্থায়ী চেয়ারম্যান হিসাবে নিযুক্ত হলেন? ক্রিকেট অস্ট্রেলিয়ার স্থায়ী চেয়ারম্যান হিসাবে সম্প্রতি নিযুক্ত হয়েছেন এরল এডিংস। শিয়ালকোট কোথাকার এক উল্লেখযোগ্য নগর ছিল? শিয়ালকোট একটা উল্লেখযোগ্য নগর ছিল, সেটা কোথাকার? সেটা হচ্ছে পাঞ্জাবের। অপশান নাম্বার ডি হয়ে যাবে আনসার। পরের প্রশ্নে চলে আসবো, কবে শরৎকালীন বিষুব হয়ে থাকে? শরৎকালীন বিষুব হয় 23শে সেপ্টেম্বর। সেপ্টেম্বর মাসে আমাদের এখানে কোন কাল চলে? আমাদের এখানে শরৎকাল চলে সেপ্টেম্বর মাসে। তো শরৎকালীন বিষুব বলা হয় 23শে সেপ্টেম্বর। এটা হচ্ছে উত্তর গোলার্ধের সাপেক্ষে। উত্তর গোলার্ধে 23শে সেপ্টেম্বর তারিখটা হয়ে যাবে শরৎকালীন বিষুব, কিন্তু দক্ষিণ গোলার্ধে এই 23শে সেপ্টেম্বর তারিখটাই হবে বসন্তকালীন বিষুব। কেননা যখন এই পৃথিবীর অর্ধেকটা অংশে শরৎকালীন বিষুব চলছে, তখন বাকি অর্ধেকটাই চলছে বসন্তকালীন বিষুব, আর সেটা হচ্ছে 21শে মার্চ। আবার যখন এই অংশটাতে চলছে শরৎকালীন বিষুব, তখন বাকি অর্ধেকটাতে চলছে বসন্তকালীন বিষুব। তো শরৎকালীন বিষুব হচ্ছে 23শে সেপ্টেম্বর, এটা উত্তর গোলার্ধের সাপেক্ষে, এবং বসন্তকালীন বিষুব উত্তর গোলার্ধের সাপেক্ষে 21শে মার্চ, এবং ঠিক অপোজিটটাই হয়ে যাবে দক্ষিণ গোলার্ধের সাপেক্ষে। নেক্সট হচ্ছে বংশগতির ক্রোমোজোম তত্ত্ব কে প্রবর্তন করেন? বংশগতির ক্রোমোজোম তত্ত্বের প্রবর্তন করেন সাটন এবং বোভেরি, দুই বিজ্ঞানী বংশগতির ক্রোমোজোম তত্ত্ব প্রবর্তন করেন। ফরাসি ভাষায় কড়িকে কি বলা হয়? ফরাসি ভাষায় কড়িকে বলা হয় সার্ক। মেরুজ্যোতি দেখা যায় যে স্তরে, সেটা কোন স্তর? মেরুজ্যোতি দেখা যায় আয়োনোস্ফিয়ারে। অপশান নাম্বার সি হয়ে যাবে আনসার। নেক্সট যেটা রয়েছে, গ্র্যান্ড ব্যাংক স্থানটি কেন বিখ্যাত? গ্র্যান্ড ব্যাংক স্থানটি বিখ্যাত মৎস্য চাষের জন্য। অপশান নাম্বার এ হয়ে যাবে আনসার। সুলতানি যুগে প্রসিদ্ধ পাটোলা নামক কাপড়। সুলতানি যুগে একটা টাইপের কাপড় খুব প্রসিদ্ধ ছিল, সেটার নাম হচ্ছে পাটোলা। তো এই পাটোলা নামক কাপড়ের জন্য কোন অঞ্চল বিখ্যাত ছিল? গুজরাট বিখ্যাত ছিল পাটোলা নামক কাপড়ের জন্য। কোন সুলতান দিল্লি জয়ের স্মারক রূপে কুয়াতুল ইসলাম মসজিদ নির্মাণ করেন? দিল্লি জয় করেছিলেন একজন সুলতান, তো সেই জয়ের স্মারক রূপে কুয়াতুল ইসলাম নামক মসজিদ নির্মাণ করেছিলেন। তিনি কোন সুলতান ছিলেন? তো তিনি ছিলেন সুলতান কুতুবুদ্দিন আইবক। কুতুবুদ্দিন আইবক দাস বংশেরও প্রতিষ্ঠাতা ছিলেন। কুতুবুদ্দিন আইবক সুলতান মাহমুদের সঙ্গে এদেশে আসেন। সুলতান মাহমুদের সঙ্গে তিনি এদেশে এসেছিলেন, তারপরে ভারতবর্ষেই তিনি থেকে যান এবং দাস বংশের প্রতিষ্ঠা করেন। দিল্লি সুলতানিরও প্রতিষ্ঠাতা বলা হয় কুতুবুদ্দিন আইবককে। তো দিল্লি সুলতানির প্রকৃত প্রতিষ্ঠাতা কাকে বলা হয়? দিল্লি সুলতানির প্রকৃত প্রতিষ্ঠাতা বলা হয় ইলতুৎমিশকে, আর দিল্লি সুলতানির প্রতিষ্ঠাতা বলা হয় কুতুবুদ্দিন আইবককে। দুটো কোয়েশ্চেনই কিন্তু এক্সামের জন্য ভীষণই ইম্পর্টেন্ট এবং দুটোই ভীষণ কনফিউজিং, গুলিয়ে যাওয়ার চান্স থাকে। কুতুবুদ্দিন আইবক ছিলেন দিল্লি সুলতানির প্রতিষ্ঠাতা এবং ইলতুৎমিশ ছিলেন দিল্লি সুলতানির প্রকৃত প্রতিষ্ঠাতা, এবং কুতুবুদ্দিন আইবক দিল্লি জয়ের স্মারক রূপে কুয়াতুল ইসলাম মসজিদ নির্মাণ করেছিলেন।
তো এখান থেকে আরও অনেক কোশ্চেন আসে। কুতুবুদ্দিন আইবক কুতুব মিনার নির্মাণ শুরু করেছিলেন এবং শেষ করেছিলেন ইলতুৎমিশ। এরকম বিভিন্ন রকমের কোয়েশ্চেন এখান থেকে আসে। নেক্সট যেটা রয়েছে, সিজিগিতে চাঁদ, সূর্য এবং পৃথিবীর অবস্থান কীরকম থাকে? সিজিগিতে চাঁদ, সূর্য এবং পৃথিবীর অবস্থান থাকে 180 ডিগ্রি। অপশান নাম্বার সি হয়ে যাবে আনসার। জামশেদজি টাটার উদ্যোগে প্রথম টিস্কো কোথায় গড়ে উঠেছিল? জামশেদজি টাটার উদ্যোগে প্রথম টিস্কো গড়ে উঠেছিল ঝাড়খণ্ডে। অপশান নাম্বার এ হয়ে যাবে আনসার। আর এই টিস্কো হচ্ছে প্রথম বেসরকারি লৌহ ইস্পাত কারখানা। রয়েছে গণপরিষদের সদস্য যারা সংবিধানের খসড়া রচনা করেছিলেন তারা কে ছিলেন? গণপরিষদ তৈরি হয়েছিল ক্যাবিনেট মিশন প্ল্যানের মাধ্যমে। ক্যাবিনেট মিশন প্ল্যানের মাধ্যমে গণপরিষদ তৈরি হয়। তো তার সদস্য যারা সংবিধানের খসড়া রচনা তৈরি করেছিলেন তারা কাদের দ্বারা নির্বাচিত বা মনোনীত ছিলেন? তারা ছিলেন বিভিন্ন অঞ্চলের বিধানসভা দ্বারা মনোনীত, বিধানসভা দ্বারা নির্বাচিত। অপশান নাম্বার সি হয়ে যাবে আনসার। ভারতের ব্যস্ততম সড়কপথ কোনটি? ভারতের ব্যস্ততম সড়কপথ হচ্ছে NH 2। Remote sensing কি? রিমোট সেন্সিং হচ্ছে উপগ্রহ চিত্র বিশ্লেষণ। অপশান নাম্বার বি হয়ে যাবে আনসার। নেক্সট যেটা রয়েছে, উপগ্রহ চিত্র কিভাবে তোলা হয়? উপগ্রহ চিত্রকে তোলা হয় তড়িৎচুম্বকীয় তরঙ্গের মাধ্যমে। Option number A. গণপরিষদের প্রথম সভার কার্যনির্বাহী সভাপতি পদে ডক্টর সচ্চিদানন্দ সিনহার নাম কে প্রস্তাব করেন? গণপরিষদের প্রথম সভার যিনি কার্যনির্বাহী সভাপতি ছিলেন তার নাম হচ্ছে ডক্টর সচ্চিদানন্দ সিনহা। তো তিনি ছিলেন অস্থায়ী প্রেসিডেন্ট। গণপরিষদের যিনি পার্মানেন্ট প্রেসিডেন্ট ছিলেন তিনি হচ্ছেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ এবং তিনি হচ্ছেন ভারতের প্রথম প্রেসিডেন্ট। কিন্তু গণপরিষদের একজন অস্থায়ী প্রেসিডেন্ট ছিলেন যখন গণপরিষদ তৈরি হয়, তো সেটা হচ্ছেন ডক্টর সচ্চিদানন্দ সিনহা। তো তার নাম কে প্রস্তাব করেছিলেন? তার নাম প্রস্তাব করেছিলেন জেবি কৃপালনী। আর জেবি কৃপালনী কে ছিলেন? জেবি কৃপালনী ছিলেন যখন 1947 সালে আমাদের দেশ স্বাধীন হয় তখন জেবি কৃপালনী ছিলেন ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেসের প্রেসিডেন্ট। তো তিনিই ডক্টর সচ্চিদানন্দ সিনহার নাম প্রস্তাব করেছিলেন গণপরিষদের প্রথম সভার কার্যনির্বাহী সভাপতি পদে। নেক্সট কোয়েশ্চেনটা, নিম্নলিখিত কার প্রতিবেদনে যুক্তরাষ্ট্রীয় ধারণাটি সর্বপ্রথম প্রস্তাবিত হয়? তো এটা হচ্ছে আজকের জন্য শেষ কোয়েশ্চেন এবং তোমাদের জন্য আমার তরফ থেকে রাখা কোয়েশ্চেন যে নিম্নলিখিত কার প্রতিবেদনে যুক্তরাষ্ট্রীয় ধারণাটি প্রথম প্রস্তাবিত হয়? আমাদের দেশ যে যুক্তরাষ্ট্রীয় হবে তো সেই ধারণাটা প্রথম কার প্রতিবেদনে প্রস্তাবিত হয়েছিল? তো এখানে চারটে অপশান রয়েছে তোমাদের জন্য।
চক্রবর্তী রাজাগোপালাচারী, শরৎচন্দ্র বসু, মতিলাল নেহেরু এবং শ্যামাপ্রসাদ মুখার্জি। তো সঠিক অপশানটা তোমরা চুজ করবে এবং আমাকে কমেন্টে জানাবে। আমি এটাই তোমাদের থেকে এক্সপেক্ট করছি। যদি তোমাদের এই ভিডিওটা ভালো লাগে একটা ছোট্ট করে লাইক করে দাও, কমেন্টে নিজেদের মতামত জানাও এবং আমাদেরকে জানাও যে কিভাবে আমরা এই ভিডিওটাকে আরও ইমপ্রুভ করতে পারি। তোমাদের যদি এই ভিডিওটা সত্যিই ভালো লেগে থাকে তাহলে প্রচুর শেয়ার করো, যাতে এই ভিডিওটা অন্যান্যদের জন্য হেল্পফুল হয়ে উঠতে পারে। তোমাদের সুবিধার জন্য পুরো পিডিএফ লিঙ্কটা ডেসক্রিপশান বক্সে অ্যাড করে দিচ্ছি, তোমরা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবে এবং সেখান থেকে তোমরা পরে পরেও রিভাইজ করতে পারবে। আর যদি এই ভিডিওটা তোমাদের জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে একদমই ভুলো না, তাহলে পরবর্তী যে ইম্পর্টেন্ট নোটিফিকেশানগুলো আসতে চলেছে সেগুলো খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যাবে। শেষ অবধি দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।